আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন আমি কিভাবে ডুয়েট ভিডিও করি। স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পারতেছেন ঠিক এই ভিডিওগুলি কিভাবে আমি এডিটিং করি এবং অন্যের ভিডিওতে কিভাবে আমি নিজেকে যুক্ত করি, আমার পিছনে কোনো ব্যাকগ্রাউন্ড থাকে না, দেখে মনে হয় আমি সরাসরি এই ভিডিওটা মোবাইল দিয়ে শুট নিছি, কিন্তু মোটেও কিন্তু এরকমটা না, আমি নিজেকে অন্যের ভিডিওতে যুক্ত করি। তো এ ধরনের ভিডিওগুলি কিন্তু বর্তমানে ফেসবুকে ভাইরাল, আর এ ধরনের ভিডিও দিয়ে অনেকেই কিন্তু ফেসবুক থেকে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতেছে, যেটা আমি প্রমাণস্বরূপ আমি ভিডিও দিছি, ওই ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। এখন কথা হচ্ছে এসব কিছু বাদ দেন, আপনি কিভাবে এই ধরনের ভিডিও তৈরি করবেন, কিভাবে এডিটিং করবেন। মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, খুব সহজেই দেখিয়ে দিচ্ছি। তার আগে এই ভিডিওটি সবাই একটু শেয়ার করে দিবেন যেন সবাই কাজটা শিখতে পারে। সুপ্রিয় দর্শক, এই কাজটি করার জন্য আপনার ফোন থেকে একটা ছোট্ট অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। এর জন্য প্লে স্টোর ওপেন করে নেবেন এবং উপর দিক থেকে এখানে দেখতে পাবেন সার্চ বার রয়েছে, সার্চ বার উপরে ট্যাপ করবেন, এখানে লিখে দিবেন ক্যাপকাট। ওকে, এই যে দেখেন ক্যাপকাট লিখে রেখেছি, এই লেখাটা লিখে সার্চ করে দিলে এই যে অ্যাপসটা চলে আসবে। জাস্ট এটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। আমি ডাউনলোড ইনস্টল আগে থেকেই করে রেখেছি, আমি সরাসরি ওপেন করে দিব। ওপেন করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে এভাবে ওপেন হবে। এখান থেকে নিউ প্রজেক্ট দেখতে পারবেন, এটার উপর ট্যাপ করে দিবেন প্লাস আইকনে। প্লাস আইকনে ট্যাপ করে দেওয়ার পর এখন প্রথমেই হচ্ছে আপনি যেই ভিডিওটার সাথে ডুয়েট করবেন ওই ভিডিওটা আগে থেকেই ডাউনলোড করে রাখতে হবে আপনার গ্যালারিতে, এবং ওই ভিডিওটা দেখে দেখে সেম ওই ভিডিওটি কি হচ্ছে আপনাকে ওই স্টাইলে একটা ভিডিও শুট নিতে হবে, যেন মনে হয় আপনি সরাসরি এভাবে ভিডিও শুট নিচ্ছেন, পিছনে দেখে দেখে, অর্থাৎ পিছনে কি হচ্ছে সেটা দেখে দেখে আপনি ভিডিওতে কথা বলতেছেন, দেখে যেন এরকমটা মনে হয়, যতটুকু সম্ভব রিয়েলিস্টিক করার চেষ্টা করবেন। এখন আমি যে প্রথম ভিডিওটা ইনপুট করে দিলাম, অ্যাড করে দিলাম। ওকে, এই দেখেন ক্যাপকাটে অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পর এখন আমি করব কি, এখান থেকে একটু ভিডিওটা কেটে নেব। এই যে দেখতে পাচ্ছেন সাইডে চলে আসলাম, ভিডিওটা যতটুকু রাখার প্রয়োজন বাকিটা কেটে নেব। এখান থেকে আমি কেটে নিলাম, যতটুকু রাখার প্রয়োজন এতটুকু কেটে নিলাম। তো ভিডিওর কাটা খুবই সহজ, ভিডিওর উপর ট্যাপ করবেন, ট্যাপ করার পর এখান থেকে দেখতে পারবেন এই যে স্প্লিট, জাস্ট এই স্প্লিটের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর ভিডিওটা দুই ভাগ হয়ে যাবে। এখন যে অংশটুকু ডিলিট করতে চাচ্ছেন ওই অংশের উপর ট্যাপ করে এই যে এখানে দেখেন ডিলিট অপশন রয়েছে, এটার উপর ট্যাপ করে দিয়ে এটাকে ডিলিট করে দিবেন। ওকে, এখন এখান থেকে আমি ওয়াটারমার্কটুকু ডিলিট করবো, তার জন্য এটার উপর ট্যাপ করবো, আবারও ডিলিট আইকনে ক্লিক করব। ওকে, এখন এই ভিডিওটার প্রথমে চলে আসলাম, এই ভিডিওটার সাউন্ডটা অফ করে দিব, তার জন্য ভিডিওর উপরে ট্যাপ করবো এবং এখান থেকে ভলিউম অপশনটা কোথায় রয়েছে, এই যে দেখেন এই যে ভলিউম অপশন এইখানে রয়েছে, এই ভলিউমের উপরে ট্যাপ করবেন, ট্যাপ করে এটাকে জিরো করে দিবেন। ওকে, জিরো করা হয়ে গেল। এখন আমরা করব কি, ওকে, এখান থেকে আমরা দেখতে পারবো এই যে এখানে ওভারলে নামে একটা অপশন রয়েছে, এই ওভারলের উপরে ট্যাপ করব। ট্যাপ করার পর এখান থেকে প্লাস আইকনে ট্যাপ করবো, সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে আমরা যেই ভিডিওটা শুট করে রেখেছি ওই ভিডিওটা এখান থেকে নিয়ে নিব। ওকে, রিঅ্যাকশন ভিডিওটুকু নিয়ে নিব। এই যে দেখেন রিঅ্যাকশন ভিডিওটুকু নিয়ে আসছি এখান থেকে। এখন এই দ্বিতীয় রিঅ্যাকশন ভিডিওর উপরে ট্যাপ করব, ট্যাপ করে এটাকে আমরা ক্রপ করে নেব। তার জন্য সাইডে চলে আসবো। এদিকে দেখেন এই যে ট্রান্সফর্ম নামে একটা অপশন রয়েছে, এটার উপর ট্যাপ করব। এটার উপর ট্যাপ করে দিয়ে এখান থেকে দেখুন এই যে রিসাইজ নামে অপশন রয়েছে, এটার উপর ট্যাপ করব এবং এটাকে মন মতো যতটুকু লাগে ততটুকু এখান থেকে ছোট বড় করে নেব, ক্রপ করে নিলাম। ওকে, এখন সাইডে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখন আমাদেরকে দেখতে হবে ভিডিওর কথা বলা শুরু করছি কোথায় থেকে। ওকে, এই যে এখান থেকে আমরা কথা বলা শুরু করছি, এই পর্যন্ত রাখবো। রিঅ্যাকশন ভিডিওর উপর ক্লিক করছি, ক্লিক করে এটাকেও আমরা এখন স্লিপ করে নিব। এই যে দেখেন এখান থেকে স্প্লিট নামে অপশন রয়েছে, এটার উপর ট্যাপ করবো। ভিডিওর দুই ভাগ হয়ে গেছে। প্রথম অংশটুকু ডিলিট করবো, তার জন্য প্রথম অংশের উপরে ট্যাপ করব, এটাকে ডিলিট আইকনে ক্লিক করে ডিলিট করে দেবো। এখন এটাকে টেনে প্রথমে নিয়ে আসবো। ওকে, নিয়ে আসার পর এখন এটাকে আমাদেরকে কোন থেকে কথা বলা শেষ করছি সেই পর্যন্ত দেখতে হবে। এই যে এই পর্যন্ত কথা বলা শেষ করছি, এই পর্যন্ত এটার উপর ট্যাপ করব। ট্যাপ করে আবারও এখানে দেখেন এই যে স্লিপ অপশন রয়েছে, স্লিপের উপর আবারও ট্যাপ করব। ট্যাপ করে এখন বাকি অংশটুকু, অপ্রয়োজনীয় অংশটুকু ডিলিট করে দেবো। এখন এই দুইটা ভিডিওকে সমান করতে হবে, তার জন্য এই নিচের ভিডিওটা যতটুকু রয়েছে, রিঅ্যাকশন ভিডিওটা যতটুকু রয়েছে, প্রথম ভিডিওটা ওই পর্যন্ত নিয়ে এসে এটাকেও স্লিপ করে দিয়ে ডিলিট করে দিব। এই যে ওকে, এই যে আমি ডিলিট করে দিলাম। এখন দেখেন এটা কিন্তু এভাবে চলে গেল। এখন আমাদের এই যে এই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হবে, এই ভিডিওর সাথে অ্যাডজাস্ট করতে হবে। ওকে, তো অ্যাডজাস্ট করার জন্য আমরা এখন এই দ্বিতীয় ভিডিওর উপরে ক্লিক করব, অর্থাৎ রিঅ্যাকশন ভিডিওর উপরে ট্যাপ করব। ট্যাপ করে দিয়ে একটু স্লাইড করলে আমরা এদিকে একটা অপশন দেখতে পারবো, এই যে দেখেন রিমুভ বিজি, এটার উপরে ট্যাপ করব। এটার উপরে ট্যাপ করার পর এখানে দেখুন অটো রিমুভাল নামে একটা অপশন রয়েছে, এটার উপরে ট্যাপ করব। ট্যাপ করার কিছুক্ষণ ওয়েট করলেই এই যে দেখেন এখান থেকে কিন্তু আর কোনো ব্যাকগ্রাউন্ড নাই। এই যে দেখেন আর কোনো ব্যাকগ্রাউন্ড নাই, ব্যাকগ্রাউন্ডটা চলে গেছে। এখন কিন্তু দেখে মনে হচ্ছে যেন আমি সরাসরি আমার মোবাইল দিয়ে এই ভিডিওটা আমি শুট নিছি এবং এই যে দেখেন মনে হবে আমি সেলফি ক্যামেরা দিয়ে ভিডিওটা শুট নিছি। তো এইভাবেই আসলে মূলত রিঅ্যাকশন ভিডিও করা যায়। আপনারা অনেকেই করতে চান, বাট কিভাবে করতে হয় এডিটিং জানেন না। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিলাম। এরকম আরো টিপস পেতে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন আর ভিডিওটি সবাই একটু শেয়ার করে দিবেন। আমি যেভাবে দেখালাম যদি একবার দেখে না পারেন তাহলে কয়েকবার ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর এই ক্যাপকাটে আপনি কয়েকদিন ঘাটাঘাটি করলেই আরো অনেক কিছু শিখতে পারবেন। সুপ্রিয় দর্শক, ভিডিওটি সবাই একটু শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।